শিবলি আহমেদ চৌধুরীর উদ্যোগে ক্রিকেট পরিবার শমশেরনগর কর্তৃক আয়োজিত প্রথমবারের মতো টেপবল অঙ্গনে অনুষ্ঠিত হয় আন্তজেলা ক্রিকেট টুর্নামেন্ট। যেই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে আজ মুখোমুখি হয় গাজীপুর জেলা বনাম সুনামগঞ্জ জেলা। ম্যাচের শুরুতে টস ভাগ্য যে ভাগ্যে জিতে যায় গাজীপুর জেলা। তবে টস ভাগ্যে জিতলেও সুনামগঞ্জের ফিল্ডারদের দুর্দান্ত ফিল্ডিংয়ে পরিবর্তন হয়ে যায় ম্যাচের ভাগ্য। কিভাবে ফিল্ডাররা ম্যাচের ভাগ্য পরিবর্তন করে দেয়, চলুন এবার সেই দৃশ্যে দৃষ্টি দেয়া যাক। মুদ্রা নিক্ষেপে পরাজিত হয়ে নোমান অ্যান্ড ফাহিমের মুন্সিগঞ্জ জেলা ব্যাটিংয়ে এসে গাজীপুরের সেরা পেস বোলার আবু রায়হানের করা ইনিংসের প্রথম ওভারে দলটি হারিয়ে বসে আনহারের উইকেট। অবশ্য তাতে খুব একটা সমস্যায় পড়তে হয়নি, কারণ আরেক ওপেনার খালেদ তিনে ব্যাট করতে রাকিবকে সঙ্গে নিয়ে সুনামগঞ্জের স্কোরবোর্ডে রান যোগ করেন দ্রুত। দুজনেই করেন একশো এক রানের জুটি, যার সিংহভাগ রান আসে খালেদের ব্যাট থেকে। সুনামগঞ্জের এই ব্যাটার দৃষ্টিনন্দন সব শটে দুর্দান্ত ব্যাটিং করে উপস্থিত দর্শকদের মাতিয়ে রাখেন। তার ব্যাটিং দেখে একটা সময় মনে হয়েছিল আন্তজেলা ক্রিকেট টুর্নামেন্টে প্রথম তিন অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করবেন এই ব্যাটার, কিন্তু না, শেষ পর্যন্ত তেত্রিশ বলে দশ ছক্কায় সত্তর রানের ইনিংস খেলে রকির বলে সাজঘরে ফিরে যান ওয়ালিউর রহমান খালেদ। তার সঙ্গী রাকিবের ব্যাট থেকে আসে আটাশ রান। খালেদ রাকিবের পর সুনামগঞ্জের ব্যাটিংয়ের হাল ধরেন জাকারিয়া সোহাগ। দুজনে দায়িত্বশীল ব্যাটিংয়ের উপর ভর করে দলটি পৌঁছে যায় দুইশোর ঘরে, অর্থাৎ নির্ধারিত বিশ ওভার শেষে সুনামগঞ্জ পেয়ে যায় দুইশো সতেরো রানের পুঁজি। এই সময় জাকারিয়ার ব্যাট থেকে আসে একচল্লিশ ও সোহাগের ব্যাট থেকে আসে বিশ রান। এছাড়া লেজের ব্যাটার তোফাইল সংগ্রহ করেন পনেরো রান। গাজীপুরের হয়ে সমান দুটি করে উইকেট শিকার করেন রায়হান, শুভ, রকি ও শাকিল। বিশ ওভারে গাজীপুরের টার্গেট দুইশো আঠারো রান। দুইশো আঠারো রানের টার্গেটে গাজীপুরের হয়ে ব্যাটিং করতে আসেন রকি ও সোহাগ। সোহাগ চার হাঁকিয়ে ইনিংস শুরু করলেও অবিশ্বাস্য এক ক্যাচে সাজঘরে ফিরতে হয় এই ব্যাটারকে। তবে শুধুমাত্র এই ক্যাচই নয়, ওই যে আগেই বলেছি সুনামগঞ্জের ফিল্ডাররা পুরো ম্যাচের ভাগ্য পরিবর্তন করে দিয়েছে, যার মধ্যে রয়েছে রকির এই রান আউট, ছাব্বিশ রান সংগ্রহ করা ইসমাইলের এই ক্যাচ। অবশ্য তখনও জয়ের রেসে ছিল গাজীপুর। দলকে জয়ের রেসে রেখেছিলেন সাইফুল ইসলাম গুলডি। এই ব্যাটার উইকেটে যতক্ষণ ছিলেন ততক্ষণ দলের চাহিদা অনুযায়ী রান উঠেছিল স্কোরবোর্ডে। তাই গাজীপুরবাসীর ফোকাস ছিল গুলডির উপর, কিন্তু নিজের উপরে থাকা ফোকাস নিমিষেই সরে যায় সুনামগঞ্জের ফিল্ডিংয়ের জন্য। দুর্দান্ত এক ক্যাচে তেইশ বলে তিপ্পান্ন করা গুলডি ফিরে যান সাজঘরে। বলা যায় ম্যাচের ফলাফল তখনই নির্ধারণ হয়ে যায়, কারণ এরপর দলে ছিল না আর কোনো প্রতিষ্ঠিত ব্যাটার। তবুও রায়হান, শুভ ও আশিকদের ছোট ছোট ক্যামিওতে আক্ষেপ বেড়ে যায় গাজীপুরের, কারণ দলটি শেষ পর্যন্ত মাত্র নয় রানের পরাজয় নিয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে যায়। সুনামগঞ্জের হয়ে সমান দুটি করে উইকেট শিকার করেন তোফায়েল, সিয়াম ও পায়েল।